আমি কি প্রশ্ন তোমাদের জন্য করছি, ঠিক আছে? শুনতে থাকুন, কবি ছন্দের মাধ্যমে লিখছি। তুমি ওখানে বসে দাঁড়াও, যে হাত তুলবে তার কাছে যাবে। দেখি।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মেহফিলকে সাজায়, কত সুন্দর করে মেহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, ছোট্ট ছোট্ট বাচ্চা এই ভাই বোনদের জন্য, শুধু এখানকার বাচ্চা না, যদি মায়ের আঁচলে কোলের মধ্যে কোনো বাচ্চা থাকে, যদি প্রশ্নের উত্তর দিতে পারো হাত তুলবে, আমার মাইকালা ভাই যাবে, মাইকে উত্তর দেবে। শোনো বাচ্চারা, রেডি? মন দিয়ে শোনো কি প্রশ্ন।
সুরে সুরে কিছু সবার জবাব করিব, সুরে সুরে কিছু সবার জবাব করিব, আর সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
তার প্রশ্ন কি? প্রশ্নটা হলো,
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই,
আর দুধ খাওয়াতেন যে মা বলো
নাম কি জানা নাই,
আর দুধ খাওয়াতেন যে মা বলো
নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
সকলকে আমার
ভালোবাসা সালাম জানাই, ভালোবাসা সালাম জানাই।
সকলকে আমার প্রশ্ন করেছি আমি, বাচ্চারা শোনো, মাইকেল ভাই উঠে দাঁড়াও, তুমি যে হাত তুলবে তার কাছে দাঁড়াও। প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক মৃত্যুবরণ করেছিলেন কত বছর বয়সে? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? কে বলতে পারবে চারটে প্রশ্নের উত্তর? আচ্ছা, ওই মেয়েটাকে দাঁড়িয়ে দেখি, ওঠো মা, তুমি ওঠো। তোমার নাম কি বাবা?
ফারিহা খাতুন।
ফারিদা খাতুন। তোমার বাড়ি এখানে? এখানে তোমার বাড়ি এখানেই? মাশাআল্লাহ। আচ্ছা বলো তো নবী পাকের জন্ম কোথায় হয়েছিল?
মক্কা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে বোনটা। আচ্ছা, তারপর নবী পাক মৃত্যুবরণ করেছিল, দুনিয়ার মুখ ত্যাগ করেছিল কত বছর বয়সে?
তেষট্টি বছর বয়স।
কত বছর? একটু মাথায় হাত দে, একটু মাথায় হাত দে। এই বল তো কেউ বলে দিয়েছে? সত্যি কথা বল। হ্যাঁ, এখন সত্যি কথা বল বাবা, তো বলিনি তো? আচ্ছা, নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর নবী পাকের দুধ মা, যে মা দুধ খাওয়াতেন?
হালিমা।
বাপ রে বাপ, দারুণ পুরো। নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, সুন্দর উত্তর দিয়েছে আমার বোনটা, একদম মানে টোটালি ভাবনা চিন্তা কিছু করেনি, একদম অন্তর থেকে উত্তর দিয়েছে, পুরো ঠোঁটস্থ হয়ে আছে। আমার ছোট্ট বোনটার জন্য আমি আমার তরফ থেকে গজলের বইটা ছোট্ট বোনকে দিচ্ছি। এইভাবে সাজিয়ে রাখবে বাড়িতে, হ্যাঁ সাজিয়ে রাখার জন্য বার করেছি আমি, হ্যাঁ পড়ার জন্য পড়বে। এইবার যুবক ভাইরা, এখানে যারা আছো, এখানে যারা আছো, সবার প্রশ্ন এবার আমার ভাইরা কে কতটা পাবজি ফ্রি ফায়ারের মধ্যে থেকে ইসলামকে শিখতে পেরেছে একটুখানি দেখতে মানে দেখা যায়। এবার যুবক ভাইদের প্রশ্ন দেখি কবি লিখছেন।
এবার বলো দাদা গুলো যারা এসেছে,
মাইকাল ভাই তুমি কোথায় যাচ্ছ? তুমি ওইদিকে যাচ্ছ কেন? ওখানে ওখানে গিয়ে লাভ নেই, এখান থেকে যদি হাত তুলে এখানে আসতে হবে, এই মাঝখানটা যাবে। ঠিক আছে ভাইরা শোনো। আচ্ছা ঠিক আছে, গজলটা বলবি বসে।
এবার বলো দাদা গুলো যারা এসেছে, এবার বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বালকার, কাবা শরীফের ভিতর জন্ম বালকার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়?
আর বলো দেখি কাবার গেলাফ কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাফ কোন রঙেরই হয়।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
আমার মায়েদের জন্য প্রশ্ন করেছি, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়? আর কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? এই চারটে উত্তর কে দিতে পারবে? সে মাইকওয়ালা কোথায় গেল? মাইক নিয়ে গেল কোথায়? ও তুমি বুঝো, কে দিতে পারবে? একটুখানি চতুর্দিকে তাকিয়ে দেখো, যে হাত তুলবে তার কাছে যাবে। প্রথম প্রশ্ন করেছি, নবী পাক নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে? কাবা শরীফের ভিতরে কার জন্ম? এই চাচা জীবনে হাত তুলেছে, ওই ওনাকে দাও, চাচাজিকে দাও। আর আর একটা প্রশ্ন করেছি, কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায় আর কাবা শরীফে যে গেলাম। আচ্ছা চাচাজি বলেন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছে?
তিনটে বলবো, তিনটে।
আচ্ছা মাশাআল্লাহ, আপনি বলেন, আমি আপনাকে বলছি। কত বছর বয়সে নবুয়ত পেয়েছে?
চল্লিশ বছর বয়স।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। কাবা শরীফের ভিতরে জন্ম হয়েছিল একজনের, তার নাম? আচ্ছা আমি আপনাকে ক্লু দিচ্ছি, নবী পাকের চারজন সাহাবীর মধ্যে একটা সাহাবী, একটা আন্দাজে ঢিল মারেন দেখি,
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু,
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু,
চারটাই বলেন কি? চারজন সাহাবার মধ্যে একজন সাহাবার জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতরে। আচ্ছা
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
জি না, ওটা হয়নি। ঠিক আছে, আপনার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে?
আসওয়াদ পাথর,
পুরোটা বলেন।
হাজরা আসওয়াদ পাথর,
হাজারে আসওয়াদ পাথর, মাশাআল্লাহ। কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো এবং হলুদ।
শুধু কালো বললেই চলবে। সঠিক উত্তর দিয়েছে। আমার তরফ থেকে আমার চাচাজির জন্য বুক ভরা ভালোবাসা এবং আমার তরফ থেকে ছোট্ট একটা গজলের বই আমার চাচা জানের জন্য। তকবীর হবে, নারে তাকবীর, নারে তাকবীর। এইবারে প্রশ্ন হবে মা আর বোনেদের জন্য। তবে এখানকার মা বোনেরা উত্তর দিতে পারবে, এটা আমি বিশ্বাস করি। যেহেতু এখানকার মা বোনেরা খুব ভালো, টিভি সিরিয়াল মনে হয় দেখে না ওইদিকে কেউ, সব মা ফাতেমাকে অনুসরণ করে চলে, আর কোরআন শরীফ নিয়ে বসলে এক খতম না করে উঠতে হয় না। খুব ভালো এখানকার মায়েরা। ঠিক আছে, মায়েদের প্রশ্ন দেখি মায়েরা কতটা ইসলাম শিখেছে, শুনবেন ভালো করে।
মা বোনেরা দেখে ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখে ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম? মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানেদের করে ইবাদত, মা বাপের সেবা সন্তানেদের করে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা
এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের প্রশ্ন করেছি আমি যে সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল আল্লাহ নিজেই, সেই মহিলার নাম কি এবং দুনিয়ার বুকে মা বোনদের জান্নাত কোথায়? তিনটে প্রশ্ন, কে উত্তর দিতে পারবে? একটু দেখো ভাই, তবে আমি জানি, চলে যাও পেছনে চলে যাও, পেছনে হাত তুলেছে চলে যাও, তুমি শুনে নিয়ে তুমি মাইকে বলে দাও, সমস্যা। যিনি হাত তুলেছেন তার কাছে আমি প্রশ্ন করছি, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
বলছে মা খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাশাআল্লাহ, সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ পাক খুশি হয়ে স্বয়ং নিজেই দুনিয়ার বুকে একটা নারীকে সালাম আল্লাহ পাক নিজে পাঠিয়েছিল, সে মহিলার নাম কি?
খাদিজা, মা খাদিজা বলছে।
সঠিক উত্তর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং শেষ প্রশ্ন, দুনিয়ার বুকে মা বোনেদের জান্নাত কোথায়?
স্বামীর পায়ের নিচে বলছে।
স্বামীর পায়ের নিচে বলেছে?
হ্যাঁ, না।
তোমার বিয়ে হয়েছে ভাই? হয়নি? তাহলে কিন্তু বেকার। যাদের বিয়ে হয়ে গেছে আজকে আপনারা শুনে নিয়েছেন, মেয়েরা নিজেরা স্বীকার করেছে স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত। আজ থেকে আর কোনো মা কোনো স্বামীর চোখে চোখ রেখে আর কথা বলবে না, যেহেতু স্বামীর পায়ের তলায় তো জান্নাত স্বীকার করেছে, তাই না? সঠিক উত্তর দিয়েছে, সেই মায়ের জন্য বুক ভরা ভালোবাসা এবং আমার তরফ থেকে একটা গজলের বই। একটু তকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। আচ্ছা, আর একটা প্রশ্ন করব, এই প্রশ্নটা আমার কমিটি ভাইরা যদি দিতে পারে উত্তর ভালো, নইলে এই দিক থেকে আপনারা দেবেন। আমি এই দিক থেকে এখন উত্তর পাইনি, এই দিকের ভাইরা। এই শেষ প্রশ্ন আমার, এই শেষ প্রশ্ন দেখি কে উত্তর দিতে পারে। যদি উত্তর পেয়ে যায়, এটা পুরো দর্শকদের জন্য, যে কেউ দিতে পারেন এই প্রশ্নের উত্তরটা, খুব সহজ প্রশ্ন। শেষ কথা বলে দিচ্ছে।
কুয়ার ভিতর ইউসুফ নবী, ও গো কুয়ার ভিতর ইউসুফ নবী মাছের পেটে, কুয়ার ভিতর ইউসুফ নবী মাছের পেটে, আর আগুন কুণ্ডে কোন নবীকে আল্লাহ বাঁচিয়েছে, আগুন কুণ্ডে কোন নবীকে আল্লাহ বাঁচিয়েছে। কুয়ার ভিতর ইউসুফ নবী মাছের পেটে, আগুন কুণ্ডে কোন নবীকে আল্লাহ বাঁচিয়েছে? আগুন কুণ্ডে কোন নবীকে আল্লাহ বাঁচিয়েছে? কার হাতের লাঠি গো, কার হাতের লাঠি হইত সাপ পড়লে জমিনে, কার হাতের লাঠি হইত সাপ পড়লে জমিনে, সেই নবীর নাম বলো ও ভাই দেখি কে জানে, সেই নবীর নাম বলো ও ভাই দেখি কে জানে। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কে আছে? এই পেছনে যাও, সেই দেখো সেই পেছনে হাত তুলেছে। হ্যাঁ কেউ দিকে যাও তো, যাও। আমার যুবক ভাইয়ের হাত তুলেছে, আমি খুব খুশি হয়েছি। যান, আল্লাহ পাক ওদের নেক হায়াত দারাজ করুক এবং এখানকার প্রত্যেকটা যুবককে আল্লাহ পাক দ্বীনের কান্ডারি হিসাবে কবুল করুক, সকলে বলে আমিন। ভাই তোমার নাম একটু বলো ভাই, এই তোমার নামটা আগে বলো ভাই, এই বলো, তোমার এখানে বউ তো কেউ নেই, বলো তুমি বলো। মোস্তাফিজুর, মাশাআল্লাহ। ভাই তোমার প্রশ্ন, কুয়ার ভিতরে তো ইউসুফ নবীকে রাখা হয়েছিল, আমরা সকলে জানি দশ ভাই মিলে ইউসুফ নবীকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। সেখানে ইউসুফ নবীকে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছিল। তবে মাছের পেটেও একজন নবী ছিল, হযরত ইউনুস আলাইহিস সালাম, সঠিক উত্তর।
ইউনুস আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম,
এবং আগুন কুণ্ডে, আগুনের উপর ফেলে প্রশ্ন বুঝলেন, উত্তর বলে দিচ্ছে, বাপরে বাপ, মাশাআল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম,
আচ্ছা খুব ভালো কথা। এবার লাস্ট প্রশ্ন হলো, কার হাতের লাঠি?
মুসা আলাইহিস সালাম।
বাঁশ তোর মাথায় মারি কেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাই সত্যি ভাই আমি খুব খুশি হলাম, অনেক অনেক ধন্যবাদ এবং আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা। ভাইরা যদি এরকম ইসলামকে কাছে টেনে নেয় তাহলে কখনো আল্লাহ পাক বাধা বিপদ তাদের কখনোই দেবে না। আল্লাহ পাক তাদের সাক্ষী, আল্লাহ পাক তাদের হিফাজত করনে ওয়ালা হয়ে আল্লাহ পাক তাদেরকে হিফাজত করবে। তারা ইসলামের পথে থাকুক, আমরা এই কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক এদের কবুল করুক। যাক আলহামদুলিল্লাহ, গজল আপনাদের সম্মুখে শোনালাম। চলেন ছোট্ট করে আমাদের মুর্শিদ আলম আর আক্তার একটা গজল আপনাদের সম্মুখে গাইবে, তারপরে এসে আমি বুড়িমা বুড়িমা গজল গাইবো। আর কিছু ঘটনামূলক গজল আছে, যেমন কুরবানির ঘটনাটা আমি ইনশাআল্লাহ বলবো আপনাদেরকে, এবং এক ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, খুব ইম্পর্টেন্ট ঘটনা আছে, এগুলো শোনাবো। আর আপনাদের যে রিকোয়েস্ট আছে আপনারা রিকোয়েস্ট করুন, শোনানো হবে ইনশাআল্লাহ।